নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব, ধৃষ্টদ্যুম্ন ও দ্রৌপদীর উৎপত্তি। পাণ্ডবরা আত্মগোপন করে রয়েছে এক চক্রানগরে কোনো এক ব্রাহ্মণ পরিবারে। বধ হয়েছে বক নিশাচর। হেনমতে দ্বিজ গৃহে কতদিন যাই, আচম্বিতে এক দ্বিজ আইল তথায়। বিবিধ দেশের কথা কহে তপোধন, পঞ্চপুত্র সহ কুন্তি করেন শ্রবণ। দ্বিজ বলে করিলাম দেশ পর্যটন, বহু নদী তীর্থক্ষেত্র না যায় গণন। দেখিলাম আশ্চর্য যে পাঞ্চাল নগরে, মহোৎসব দ্রুপদ কন্যার স্বয়ম্বরে। এক দ্বিজ এসেছে সেখানে, সে জানালো পাঞ্চাল নগরের কথা, সেখানে দ্রুপদ কন্যার স্বয়ম্বর হচ্ছে তার কথা। দ্রুপদ রাজার কন্যা কৃষ্ণা নাম ধরে, রূপে গুণে তুল্য নাহি পৃথিবী ভিতরে। অজনিসম্ভবা কন্যা জন্ম যোগ্য হইতে, যাজ্ঞসেনী নাম তাই বিখ্যাত জগতে। দ্রুপদের পুত্র এক রূপগুণধাম, দ্রোণে বিনাশিতে জন্ম ধৃষ্টদ্যুম্ন নাম। এত শুনি জিজ্ঞাসেন পাণ্ডুপুত্রগণ, কহ শুনি দ্বিজবর ইহার কারণ। দ্বিজ বলে পূর্বে দ্রোণ দ্রুপদের মিত, কতদিনে কলহ হইল আচম্বিত। অভিমানে গেল দ্রোণ হস্তিনা নগরে, অস্ত্র শিক্ষা করাইলেন কৌরব কোঙরে। শিক্ষা অন্তে শিষ্যগণে দক্ষিণা মাগিল, দ্রুপদ রাজারে বন্দি আনিতে কহিল। কুন্তিপুত্র অর্জুন গুরু আজ্ঞা পাইয়া, দ্রুপদ রাজারে বান্ধি দিলেন আনিয়া। অর্ধরাজ্য দিয়া দ্রোণ হইলেন মিত, মুক্ত করি দ্রুপদেরে দিলেন তরিত। অভিমানে দ্রুপদে না রুচে অন্ন জল, কেমনে মারিব চিনতে দ্রোণ মহাবল। জানালো পূর্বের বৃত্তান্তের কথা, কেন দ্রুপদ রাজা দ্রোণাচার্যকে মারবার জন্য ধৃষ্টদ্যুম্ন তৈরি করেছে। এই তো ভাবনা বিনা অন্য নাহি মন, সদা গঙ্গা তীরে রাজা করেন ভ্রমণ। যাজ উপযাজ নামে দুই সহোদর, বেদেতে বিখ্যাত দোহে ব্রাহ্মণ কোঙর। উপযোজে দ্রুপদ দেখিল একদিনে, বহু পূজা ভক্তি কইল তাহার চরণে। বিনয় মধুর ভাষে জুড়ি দুই কর, উপযাজ বলে পতি পাঞ্চাল ঈশ্বর।
দশ কোটি ধেনু দিব, অসংখ্য সুবর্ণ, যাহা চাহ দিব আমি করি মনঃপূর্ণ। মম ইষ্ট কর্ম এই শুনো মহাশয়, দ্রোণ নামে আছে ভরদ্বাজের তনয়। অস্ত্রধারী তার তুল্য নাহি ক্ষিতি মাঝে, পৃথিবীতে নাহি হেন তার সন যুঝে। দ্বিতীয় পরশুরাম সমপরাক্রমে, হেন বুদ্ধি করো তারে যিনি যে সংগ্রামে। ক্ষত্রে অজেয় শক্তি হইয়াছে তাহার, তপমন্ত্র বলে তার কর প্রতিকার। হেন যজ্ঞ কর হয় আমার নন্দন, তার ভুজ বলে দ্রোণ হইবে নিধন। যজ আর উপযোজ নামক দুই ভাই ছিল। তারা বেদে পাণ্ডিত্য অর্জন করেছিল। একদিন উপযাজের প্রতি পাঞ্চালীশ্বর দ্রুপদ ডেকে বলছে যে দেখো, আমার এক মনোবাঞ্ছা আছে, তুমি যদি আমার মনোবাঞ্ছা মতন এক পুত্র সৃষ্টি করতে পারো তাহলে আমি তোমাকে দশ কোটি ধেনু দেব, অসংখ্য স্বর্ণ দেব, যে দ্রোণাচার্যকে নিধন করতে পারবে। উপযাজ বলে মম এই যুক্তি লয়, ব্রাহ্মণের বধকর্ম উচিত না হয়। দ্বিজের এতেক বাক্য শুনিয়া রাজন পুনঃ বহু স্তুতি করি বলিল বচন। দ্রুপদের বিনয় দেখিয়া দ্বিজবর প্রসন্ন হইয়া বলে শুনো দণ্ডধর, মম জ্যেষ্ঠ ভাই যাজ পরম তপস্বী, বেদেতে পরাগ সদা অরণ্য নিবাসী। প্রার্থনা তাহার স্থানে করহ রাজন, তিনি করিবেন তব দুঃখ বিমোচন। তার পক্ষে সম্ভব হলো না, সে তার দাদা যাজ এর কাছে দ্রুপদ রাজাকে পাঠিয়ে দিল। উপযাজ বাক্যে গেল যাজেরও সদন, প্রণমিয়া সকল করিল নিবেদন। সদয় হইয়া যাজ করিল স্বীকার, যজ্ঞ আরম্ভিল তবে পৃষত কুমার। রানী সহ ব্রত আচরিল নরবর, যজ্ঞ পূর্ণ দিতে জন্ম হইল কোঙর। অগ্নিবর্ণ হইল বীর হাতে ধনুস্বর, অঙ্গেতে কবচ ধরে মাথায় টোপর। সব্যহস্তে ধরে খড়গ লোকে ভয়ঙ্কর, পুত্র দেখি আনন্দিত পাঞ্চাল ঈশ্বর। তবে সেই যজ্ঞ মধ্যে কন্যার উৎপত্তি, জন্মমাত্র দশ দিক করে মহাদূতি। নীলোৎপল আভা সঙ্গে অমর বর্ণিনী, নিষ্কলঙ্ক ইন্দুজ্যোতি পীন ঘনস্তনী। অঙ্গের সৌরভ এক যোজন ব্যাপিত, সুরাসুর যক্ষ রক্ষ গন্ধর্ব বাঞ্ছিত। পুত্রকন্যা দুইজনে যজ্ঞেতে জন্মিল, হেনকালে আকাশে আকাশবাণী হইল।
দ্রুপদ রাজা যজ্ঞ আরম্ভ করেছে যাজ এর সাহায্যে রানীর সাথে। যজ্ঞ পূর্ণ হতে হতেই এক পুত্র এবং এক কন্যার জন্মগ্রহণ হলো, অজনিসম্ভবা কন্যা, যে কন্যা কোনো মাতৃযোনি থেকে জন্মগ্রহণ করেনি। এ কন্যার জন্ম হইল ভার নিবারণে, ইহা হইতে ক্ষত্র সব হইবে নিধনে। কুরুবংশ ক্ষয় হবে এই কন্যা হইতে, এই পুত্র জন্ম হইল দ্রোণ বিনাশিতে। এতে আকাশবাণী শুনি সর্বজন, জয় জয় শব্দ কইল পাঞ্চালের গণ। যত বীরে যোদ্ধাগণ ছাড় সিংহনাদ, আনন্দে দ্রুপদ রাজ ত্যাজিল বিষাদ। কন্যা তনয়ে নাম থুইল তখন, ধৃষ্টদ্যুম্ন বলিয়া ডাকিল সর্বজন। কৃষ্ণ অঙ্গে কৃষ্ণা নাম থুইল নন্দিনী, পিতৃনামে দ্রৌপদী যজ্ঞের যাজ্ঞসেনী। সম্প্রতি হইবে সে কন্যার স্বয়ম্বর, দেখিতে আইল যত রাজরাজেশ্বর। দ্রৌপদীর জন্ম হয়েছে কুরুবংশ ক্ষয়ের জন্য এবং ধৃষ্টদ্যুম্নর জন্ম হয়েছে দ্রোণাচার্যের মৃত্যুর জন্য। আজ সেই দ্রৌপদীর স্বয়ম্বর সভা হচ্ছে। এই সমস্ত কথা দ্বিজবর কুন্তী দেবী এবং পঞ্চপাণ্ডবকে জানালো। দ্বিজমুখে শুনিয়া এতেক সমাচার, যাইতে হইল তথা চেষ্টা সবাকার। পুত্রগণ চিত্ত জানি ভোজের নন্দিনী, সবাকার প্রতি দেবী কহেন আপনি। বহুদিন করিলাম এ স্থানে বসতি, এক স্থানে বহুদিন নাহি শোভে স্থিতি। পূর্বমত ভিক্ষাইতে নামিলে এখন, বরা দয়াবন্ত শুনি পাঞ্চাল রাজন। চলো যাব তথাকারে যদি লয় মন, শুনিয়া স্বীকার করিলেন ভ্রাতৃগণ। পুত্রগণের মনের ইচ্ছা জানতে পেরে কুন্তী দেবী বললেন, চলো এখানে আর ভিক্ষা পাওয়া যাচ্ছে না তেমন, চলো আমরা পাঞ্চাল নগরের দিকে যাই। পুত্রসহ কুন্তী দেবী করেন বিচার, হেনকালে আইলেন ব্যাস সদাচার। প্রণাম করেন তারে ভোজের নন্দিনী, পঞ্চভাই প্রণমেন লোটায় ধরণী। আশীর্বাদ করিলেন মুনি সবাকারে, পরস্পর মিষ্ট বাক্য হইল শিষ্টাচারে। ব্যাসদেব আসলেন এরকম এক সময়, পঞ্চভাই কুন্তী দেবী তাকে প্রণাম করলেন, আশীর্বাদ করলেন মুনি সবাকার। নমস্কার। আসছি আমরা পরবর্তী পর্ব, অর্জুন অঙ্গার পর্ণ সংবাদ এবং তপতি সংবরণ উপাখ্যান। মহাভারতেরই কথায় অমৃত সমান, কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান। নমস্কার।